মেধার সমস্যা না, চাকরির সমস্যা না, টাকার সমস্যা না, সমস্যা হলো তোমার ডায়াবেটিসের সমস্যা। আমার এরকম কিছু ডায়াবেটিস মার্কা লোক রাজনীতিতে আমাদের Bangladesh এ আছে। কয় জামাত ইসলামের ক্ষমতা আছে, ভোট পাবে না, কয় ভোট পাবে নির্বাচিত হইতে পারবে না। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীরা দেখিয়েছে, শুধু বিশ্ববিদ্যালয় শিবিরে নির্বাচনই হয় নাই, তারা একটা রোল মডেল সেট করে দেখিয়েছে বিশ্ববিদ্যালয় চালাতে পারে শিবির, এবার জামাত ইসলামী দেশও চালাতে পারবে। ওনারা কয়দিন আগে বলেছিল, ওনাদের আবার ঘন্টায় ঘন্টায় টক শোতে ইয়া চেঞ্জ হয় কারো কারো। আমি দুঃখ প্রকাশ করছি, রাজনীতির জন্য বলছি না, বোঝার জন্য। ইসলামপন্থীদের মনে করে টুপি একটা মাথায় দিছে, এরা তো কি পারবে এরা। কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল, যারা Bangladesh এ ঢাকা বিশ্ববিদ্যালয় চালাবে তারা দেশ চালাবে। এই কথা বলতো না, বলতো না, বলতো না, বলতো না। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো হয়েছে, কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না। এই কথা কেউ বলে নাই তো Bangladesh এ। আমার মন বলে আল্লাহ তাআলা যদি কবুল করেন আর আপনারা যদি চান, জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে, ওনারা বলবে দেশ চালাইতে পারবে না। এরপর যখন আমরা চালানো শুরু করে দেবো আল্লাহর রহমতে, আপনারা যখন সহযোগিতা করবেন, বলে চালাইতে পারলে লাভ হবে না, উন্নতি করতে পারবে না। এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব, তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না। এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাআল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে, জনগণ যদি পাঁচটা বছর আমাদেরকে দেয়, আমরা বলছি এই Bangladesh কে সিঙ্গাপুর, কানাডা, আমেরিকা বানাবো না, এটাকে সোনার মদিনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করব। ভাই, একটা আবদার তো করতেই পারে ইসলামপন্থীরা, ভালো মানুষগুলো যে কথা বলতে পারে। তেপ্পান্ন বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতে পথে আপনি আপনার সমর্থন দিয়েছেন, পাঁচটা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই ইসলামের জন্য, আল কোরআনের শাসনের জন্য। আল্লাহর কাছে কিয়ামতের দিন আমাদেরকেও তো এই জবাবদিহির আওতায় পড়তে হবে। আপনার হাতে সুযোগ ছিল, আপনি এই সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন? এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh টা আল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে। চান সবাই দেখতে? চান সবাই? এই দাওয়াত কি পৌঁছাইতে পারবো আমরা ইনশাআল্লাহ? আমার ভাই এবং বন্ধুগণ, চতুর্থ কথা হচ্ছে আমরা বাউফলকে কি দেখতে চাই?
বাউফলকে আমরা দেখতে চাই উন্নত, আধুনিক এবং মডেল বাউফল। আমরা আমাদের তরুণ যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করব। আমরা আমাদের তরুণ যুবকদেরকে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলেছেন, আপনার সন্তান, আপনার ছোট ভাই চাকরি করার পর, আজকে পড়াশোনা করে মাস্টার ডিগ্রি করার পর, বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করার পর, পিএইচডি ডিগ্রি করার পর, মেডিকেল থেকে পড়ে বের হওয়ার পর, ইঞ্জিনিয়ারিং পড়ার পরে আমার কাছে অন্তত এক হাজারের উপরে বায়োডাটা সিভি জমা পড়ে আছে। শুধু বাউফলের এক হাজারের উপরে। এরা মাস্টার্স করা, এরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান থেকে, এরা মেডিকেল থেকে পাশ করেছেন, এরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়েছেন। আমার খুব কষ্ট লাগে যে সমস্ত ভাইদেরকে এখন প্রকাশ্যে বলতে হচ্ছে, ভাই যদি দুই চার পয়সা লাগে তাও ব্যবস্থা করব, আমাদের একটা চাকরির ব্যবস্থা করে দেন। আছে না নাই? আপনি পড়াশোনা করলেন, টাকা পয়সা খরচ করে মাথার ঘাম পায়ে পেলে, আমার বাবা, আমার মা, আমার ভাই রক্ত ঘাম পানি করে আমাকে পড়াশোনা করালো, আবার চাকরির জন্য টাকা দিতে সুদ দিতে হবে, ঘুষ দিতে হবে। এমন Bangladesh, এমন বাউফল আমরা চাই। চাই না বলেই আমরা বাউফলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা করেছি না করি নাই? আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন, কৃতি সংবর্ধনা, কৃতি শিক্ষার্থী সংবর্ধনার মাধ্যমে আমাদের অসংখ্য ছাত্র শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী সেখানে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে আমরা উৎসাহিত করেছি। আমরা বলেছি আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুরা শুধুমাত্র Bangladesh পরিচালনা করবে না, তারা আগামী দিনে বিশ্ব পরিচালনায় ভূমিকা রাখবে। আমি একটা কথা আপনাদের বলি, বাউফলে আপনারা তো শুধু কৃতি সন্তান বলতে দুই চারজনকে বোঝেন। আমি দুই চার জায়গায় যোগাযোগ করে যতটুকু দেখেছি আপনারাও জানেন, এই যে আজকে স্টেজ আলোকিত করা অনেক মানুষ, আমার সামনে অনেক আলোকিত মানুষ যেমন আছেন, এরকম শত শত না হাজার হাজার আলোকিত মানুষ বাউফলে আছে। শুধু তাদেরকে কাজে লাগানোর অভাবে আমাদের বাউফল পিছিয়ে পড়ে আছে। ইনশাল্লাহ আমরা সবাইকে কাজে লাগিয়ে, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ মুষ্টিবদ্ধভাবে ভূমিকা পালন করে এই বাউফলকে গোটা Bangladesh এর মডেল না, বিশ্বের মডেল হিসাবে এটাকে আমরা উপস্থাপিত করব। আলহামদুলিল্লাহ আমরা কিছু দূর আগাতে পেরেছি। কি আগাতে পেরেছি? আমাদের এক সময় বলতে হতো, ভাই আমার বাড়ি বাউফল। কোথায় বাউফল, কোন জেলা? বলছে ওই যে ভাই পটুয়াখালী। বলছে ও পটুয়াখালী এটা কোথায় জানো? ওই যে বরিশাল ভাই। বলছে বরিশাল কোথায় জানো? ওই যে ভাই Bangladesh এর দক্ষিণ অঞ্চল। কয়টা কথা বলতে হইতো? চারটা। বাউফল কোথায় ভাই? পটুয়াখালী। পটুয়াখালী কোথায় ভাই? বরিশাল। বরিশাল কোথায় ভাই? ওই যে দক্ষিণ অঞ্চল। আলহামদুলিল্লাহ আপনারা সাক্ষী দিবেন, এখন বাউফলের কথা বললে শুধু Bangladesh নাকি বিশ্ব চেনে আমাদের? চেনে না? চেনে না? আপনারা শুধু শফিকুল ইসলাম মাসুদ আর X Y Z Abdul Jabbar Abdur রহিমের কথা বলেন। আমি বরং বলবো, আমরা নিজেদেরকে যতটা পরিচয় তুলে ধরতে না পেরেছি, আমরা গোটা বিশ্বে বাউফলকে তুলে ধরতে পেরেছি। ভবিষ্যতে আমরা এটাকে তুলে ধরবো ইনশাআল্লাহ।
কারণ আমাদের টার্গেট ব্যক্তি নয়, আমাদের টার্গেট হচ্ছে আমাদের প্রিয় বাউফল। আমাদের টার্গেট ব্যক্তি নয়, আমাদের টার্গেট আগামী দিনে Bangladesh এ ইসলামকে আমরা ক্ষমতায় পৌঁছাতে চাই। সেই জন্য শুধুমাত্র শফিকুল ইসলাম মাসুদের সমাবেশ না, এটা আজকের সমাবেশ ইসলামের, আজকের সমাবেশ দাঁড়িপাল্লার, আজকের সমাবেশ ন্যায়ের প্রতীকের, আজকের প্রতীক ইনসাফের পক্ষে যারা যেখানে থাকবো গোটা Bangladesh এর আনাচে কানাচে দাঁড়িপাল্লার পক্ষে আমরা স্লোগান তুলে এবার এই কথা বলবো, আমার জীবনের এই ভোট দাঁড়িপাল্লার, আমার জীবনের এইবারের ভোট, আমার জীবনের এইবারের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। যেখানে দাঁড়িপাল্লা সেখানেই আমরা, যেখানেই দাঁড়িপাল্লা সেখানেই আমরা। ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয়, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয়, Bangladesh জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসলাম, ইসলাম এবং ইসলাম। আমরা যারা মনে করি আগামী দিন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই, তারা শফিকুল ইসলাম মাসুদের জন্য কাজ করব না, আল্লাহর সন্তুষ্টি এবং আদর্শ একটা রাষ্ট্র, মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা কাজ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ষষ্ঠ এবং শেষের দিকের কথা, আলহামদুলিল্লাহ আমাদের এলাকাগুলোতে এখন আমরা গিয়ে শুনি যে নির্বাচন একটা হবে, ভোট আপনি দিবেন, কিন্তু ভোট দেওয়ার পর কি হবে, কেন্দ্র পাহারা দিতে পারবেন কিনা, এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। কারণ কেন্দ্র পাহারা দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে কিনা এটা ভালো করে চিন্তা করে দেখেন। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না, আমার ভোট আমি দেব, সৎ দক্ষ যোগ্য দেখে দেব এবং কেন্দ্র জীবন দিয়ে পাহারা দেব। এবার আমরা আবু সাইদ মুগ্ধদের অনুসারী, যদি আমার জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো, কিন্তু কেন্দ্রের কোনো ভোট আমরা দিতে দেবো না। পারবেন ইনশাল্লাহ? আমার ভাইয়েরা, আমাদের কেন্দ্র নাকি কেউ কেউ এখনো দখল করবেন বলেন, এখনো নাকি কেউ কেউ কেন্দ্র আমাদের থেকে হাতছাড়া করে আপনারা আপনাদের মতো ভোট গণনা করবেন। Bangladesh এর মানুষ, এই জেনারেশন আপনারা মনে করেন, অনেকে বলে জেনজি জেনারেশন, কি জেনারেশন? জেনজি জেনারেশনের একটা পদত্যাগ না কি ত্যাগ করাইছে, দেশ ত্যাগ করাইছে। জেনজির পরে এখনকার আলেমগণ বলেন, সমাজ বিজ্ঞানীরা বলেন, জেনজির পর জেনারেশন আর একটা আসছে, এটা নাম আলফা জেনারেশন। কি জেনারেশন? ওটা ওটার চেয়েও মারাত্মক।
ওই জেনারেশন আছে না নাই? বরিশালে আছে না নাই? পটুয়াখালীতে আছে না নাই? বাউফলে আছে না নাই? বাউফলের সাত শহীদের রক্ত স্নাত বাউফল, আড়াই শতাধিক চোখ হাত পা হারানো আহত পঙ্গুত্ব বরণকারীদের স্মৃতি বিজড়িত বাউফল। এই বাউফলে আগামী দিনে আমাদের কারো ভোট নিয়ে সিনেমিনা খেলা হবে আর আমরা ঠান্ডাভাবে বসে থাকবো, সেই দিন ভুলে যান, পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়, জীবন বাজি রেখে পাহারা দেওয়া হবে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বী কেউ কেউ এসছেন আমি শুনেছি। আমরা বারবার বলেছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইসলামের বিধান দিয়েছেন, যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন কি জামাত ইসলামের জন্য? এই কোরআন কি কোনো একটা সম্প্রদায়ের জন্য? এই কোরআন কি শুধু মুসলিমদের জন্য? হুদাল লিন্নাস, এই কোরআন এসেছে গোটা মানব জাতির জন্য। যদি মুসলিমরা ভালো থাকে তাহলে ওখানে হিন্দুরা মুসলমানদের চেয়েও বেশি ভালো থাকার দায়িত্ব ওই মুসলিম সরকারের আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা তৈরি করেছিলেন, সেই সোনার মদিনা পরিচালনায় তৎকালীন সময় বিধর্মী যারা ছিলেন তারা পালিয়েছেন না ওখানে থেকেছেন? থেকেছেন। আমাদের বাউফলে শুধু থাকবেন না, তারা আমাদের ওখানে তাদের পূর্ণ নিরাপত্তা নিয়েই সেখানে বসবাস করবেন। আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয়, আমাদের মা বোনদেরকে নাকি আমরা তালা দিয়ে আটকাই দেব। আচ্ছা বলেন, আমাদের যারা এই কথা বলেন তারা কি করেছে আর আমরা কি করেছি? আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেলাই মেশিন উপহার প্রদান কেন্দ্র করেছি। মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি। আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের উচ্চ শিক্ষা গ্রহণের দেশ এবং দেশের বাইরে যেয়ে তারা যেন ভালো কিছু করতে পারে। আমাদের বগা সেতু দরকার আছে না নাই? কাজ তো শুরু হয় না আলহামদুলিল্লাহ, যতটুকু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি এটা সম্পন্ন হবে। আপনাদের সহযোগিতা দরকার। আমরা শুধু বগা সেতু করব না, আমরা বগা থেকে কালাইয়া পর্যন্ত ফোর লেন রাস্তা আমাদের এখন খুবই জরুরি, আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের তৌফিক দেন। কারণ আপনারা দেখেছেন প্রায় এখন রাস্তায় দুর্ঘটনা ঘটে না ঘটে না। এখন তো আমাদের বাউফল কালাইয়া রাস্তা, বগা এবং কালাইয়া রাস্তা হয়ে গেছে এতটা যে মানে বড় বড় এমন গাড়ি আসে, আসলে ওখানে রিক্সা এবং অটো রিক্সা চলা এখন কিছুটা জীবনের জন্য ঝুঁকি শুধু না, একটা মরণ ফাঁদ তৈরি হয়ে গেছে। প্রায় আপনি পত্রিকায় দেখবেন সেখানে এখন কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি সম্ভব হয়, না হলে আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে জনগণের দ্বারা, সেই সরকারে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, আমরা আমাদের বগা থেকে কালাইয়া পর্যন্ত এই রাস্তাকে আমরা ফোর লেনে উন্নীত করে দেব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মূল সড়কগুলোকে আমরা টু লেনে উন্নীত করে দেব। আমাদের বাজার সংশ্লিষ্ট রাস্তাগুলোকে ইতিপূর্বে যে উন্নয়ন হয় নাই তা না, কি উন্নয়ন হয়েছে? রাস্তা একদিকে করতে করতে আর একদিকে চলটা সলটা উঠে বুঝেন? সলটা উঠছে না উঠে নাই? উঠছে। কারণ পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এক কোটি টাকার কাজ হয়েছে, চার কোটি টাকা তারা খেয়ে, এই চার কোটি টাকা খাওয়ার এমপি আর বাউফলে আমরা আগামী দিনে দেখতে চাই না। চার কোটি টাকা পকেটে নেওয়া এমপি আর আগামী দিনের বাউফলে নির্বাচিত হবে না ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সে যে উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের দ্বারা আগামী দিনের বাউফলকে পরিচালিত করতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আগামী পনেরো তারিখে সম্ভবত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে নির্বাচন না নাই? চাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলা যদি ইসলামপন্থীদের বিজয় দেয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির করো না, ইসলামের কথা বললে জীবনের ঝুঁকি থাকতো, সেই বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে বিজয় হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্ত স্নাত শহীদদের ময়দানে ইসলামপন্থীদের বিজয় হবে না, হবে না? কাজ করতে রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসুর বিজয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই। আল্লাহ আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কবুল করেন, ছাত্র শিবিরকে কবুল করেন, এই নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের Bangladesh কে আপনি কবুল করেন। আমার ভাই এবং বন্ধুগণ, সবশেষ আপনাদেরকে অনুরোধ করতে চাই, এখানে যারা অবস্থান করেন, এখানে বসে থেকে বাউফলের জন্য কয়েকটা কাজ আপনি করতে পারেন। নাম্বার ওয়ান, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কারণ সমস্ত কিছুর ফায়সালা মানুষের হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, সম্মান দিতে পারেন তিনি, নিতেও পারেন তিনি। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, রাজত্ব দেওয়ার মালিক আপনি, আমি নই। রাজত্ব দেওয়ার মালিক কে? আরো জোরে কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথমত সাহায্য চাইতে হবে। দ্বিতীয়ত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এবার ইসলামের পক্ষের বিজয়ের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে চাই। কারণ এই ভূমিকা পালন আমার রাজনৈতিক কাজ না, এই ভূমিকা পালন নামাজ রোজার মতো ইবাদত। এই ইবাদত আমাকে শামিল হতে হবে। আকিমুস সালাত, এটি যার নির্দেশ। আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন বিজয় করে, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আমরা আমাদের বাউফলকে মাদক মুক্ত করতে চাই, আমাদের বাউফলকে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই, আমরা আমাদের বাউফলকে দুঃশাসন মুক্ত করতে চাই। এই সব মুক্ত করতে চাইলে ইসলাম নাকি অন্য কিছু দেওয়া হবে? এই অন্য কিছু মত পথ যারা বিভিন্ন সময় রাজনৈতিক দল দেশ পরিচালনা করছে না করে নাই, কেউ স্বৈরাচার উপাধি পেয়েছে, কেউ চাঁদাবাজ শুধু না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপাধি পেয়েছেন। তাহলে কেউ স্বৈরাচার উপাধি পেয়েছেন, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছেন, কেউ Bangladesh কে ফেসিবাদ যুক্ত করে এই পৃথিবীর মানচিত্রে Bangladesh কে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন। সুতরাং সেই একই জায়গায় ইমানদাররা কি বারবার ভুল করতে পারে না? এবার আমরা নতুন একটা সুযোগ খুঁজতে চাই। এই নতুন সুযোগ খোঁজার কথা কি আমরা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে মানুষের কাছে, ভাই বোন বান্ধবদের কাছে আমরা কি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সবাই আজকে থেকে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ আপনি হাতগুলা দুনিয়ার ক্যামেরায় না, আরশে আজিমের ক্যামেরায় বন্দি করে আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আমার ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আল কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দুঃশাসন মুক্ত, সুশাসনের পক্ষে, চাঁদাবাজ মুক্ত একটা Bangladesh বিনির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। আপনারা যারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে অনেকে মাগরিবের আগে এখানে এসেছেন, আসরের পরে অনেকে এখানে এসেছেন, কেউ কেউ তারও আগে এখানে এসেছেন, আমাদের বাউফলের বাইরে যারা বিশেষভাবে মেহমান, আমরা তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক পরিশ্রম করেছেন। আমাদের সৌরভ ভাই, আমাদের কায়ুম ভাই থেকে শুরু করে আমাদের বিশেষ করে সভাপতি, বিশেষ করে আমাদের মহানগরীর সম্মানিত আমির, টাইম টু টাইম আমাদের ফয়সাল মোহাম্মদ ইউনূস ভাই, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, তাদের নানান ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে চট্টগ্রামের এরকম প্রাণ কেন্দ্রে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে যে সহযোগিতা, আন্তরিকতা, দরদ দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের ইসলামের প্রবেশদ্বার ক্ষেত্রে চট্টগ্রামকে আপনি আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। এবং আমাদেরকে যারা মেহমানদারি করেছে, আল্লাহ আপনি তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহ বিশেষ করে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং সর্বোপরি আপনারা এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে যারা সফল এবং কামিয়াব করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের প্রত্যেকের নেক হাসিলগুলো আমাদেরকে যেন তিনি কবুল করে Bangladesh কে কোরআনের জন্য কবুল ও মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত অনেকগুলো গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই একটু সুশৃঙ্খল ভাবে বসুন। আপনাদের জন্য, আমাদের বাউফলবাসীর জন্য হালকা একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা কেউ প্রোগ্রামের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, বাউফলের কৃতি সন্তান জনাব নাসির উদ্দিন শিকদার।
জি, কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না, কেউ উঠবেন না, প্লিজ কেউ উঠবেন না। আমাদের যারা স্বেচ্ছাসেবক বাইরে আছেন, আমি আপনাদের প্রতি আত্মা আহ্বান জানাবো, আপনারা সুশৃঙ্খল ভাবে খাবারগুলো বিতরণ করুন এবং সকল আজকের ডেলিগেট ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা কেউ উঠবেন না, এখান থেকে সরিয়ে ফেলুন।
আপনি মাইকে বলেন ছবি তোলার সময় দেওয়া হবে, মাইকে বলেন।
জি প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে ছবি তোলার জন্য আমরা সময় দিব, আপনাদেরকে ছবি তোলার জন্য সময় দিব, আপনারা একটু সুশৃঙ্খল ভাবে বসুন।
সবাই প্যাকেট না পাওয়া পর্যন্ত কেউ সিট ত্যাগ করবেন না, সবাই প্যাকেট না পাওয়া পর্যন্ত।
সবার প্রতি আমি আবার বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের প্রতি আমি আবার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আমরা ছবি তোলার জন্য আপনাদেরকে সময় দিব, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে বসুন, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে বসুন, আপনাদেরকে আমরা ছবি তোলার জন্য সময় দিব। আমার যারা এখানে স্বেচ্ছাসেবক বাইরে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের প্রতিটি লাইনে সুন্দরভাবে খাবার পরিবেশন করুন। এই পর্যায়ে আপনাদের মাঝে সমাপনী বক্তব্য দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিত ভাইয়েরা, আপনারা দীর্ঘ সময় ধরে এখানে উপস্থিত হয়ে বসে আছেন, অনেক কষ্ট করেছেন। একটু মানে জামাত ইসলাম শফিকুর রহমান মাসুদ সাহেব যে কথাগুলো আপনাদেরকে বলছে একটু খেয়াল করুন। আপনাদের বলছে সুশৃঙ্খল ভাবে মানে আপনাদের একটু বসার জন্য অনুরোধ জানাইছে। আমাদের আপনাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, আপনারা বসা অবস্থায় আপনাদেরকে এটা মানে দেওয়া হবে। যে সুশৃঙ্খলা আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেছেন এবং তাতে তারা সে অত্যন্ত খুশি। অন্ততপক্ষে শেষ সময়টা আপনারা সুশৃঙ্খলভাবে বসার জন্য তার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে বসবেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের একটা প্রশ্ন পর্বর কথা ছিল, যে প্রশ্ন পর্বগুলি যেটা মানে আপনার প্রশ্ন করবেন যে উত্তরগুলি আমাদের মাসুদ সাহেব দিতেন, সেই প্রশ্নগুলি সে নিজের থেকে আমাদের বাউফলবাসীর পক্ষ থেকে নিজে প্রশ্ন করেছেন এবং তার সমাধান, তার উত্তরগুলি তা তিনি নিজেই দিয়েছেন। কাজেই আমরা তার তরফ থেকে আমরা সুন্দরভাবে সেই উত্তরগুলি আমরা পেয়েছি। আমরা বাউফলবাসীর জন্য আমরা এবছর মানে আগামী যে পঁচিশ সালে যে মানে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেব এবং বাউফলবাসী আমরা বিপুল ভোটে মাসুদ সাহেবকে নির্বাচিত করব।
আমরা সবাই এই অঙ্গীকারবদ্ধ থাকি। আমরা প্লিজ আপনারা একটু বসে যান। স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন তারা আপনারা আপনাদের মানে আপনাদের যে মানে আপ্যায়নকারী যারা আছেন তারা সুন্দরভাবে তাদেরকে বসানোর ব্যবস্থা করেন। প্লিজ আপনারা যারা আছেন সুশৃঙ্খলভাবে আপনারা বসেন। আপনারা সুশৃঙ্খলভাবে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রিয় ভাইয়েরা, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেভাবে সেই আপনারা ছয়টা থেকে সেই মাগরিব বাদ থেকে যে সময় দিয়েছেন সুশৃঙ্খলভাবে যে বজায় রাখিয়েছেন সেটা আপনারা কিন্তু একটা ধন্যবাদের মতো। এবং চট্টগ্রামের যে মহানগরের যে জামাত ইসলামের যে নেতৃবর্গ এখানে এসেছেন তারা কিন্তু বলছে যে সুন্দর একটা অনুষ্ঠান এখানে, সেই সুন্দর অনুষ্ঠানকে আমরা শেষ সময় যেন সুন্দরভাবে যেন আমরা মানে এখানে আমরা রাখতে পারি। আপনাদের কাছে আবারও আমরা অনুরোধ করছি, অন্তত সুশৃঙ্খলভাবে আপনারা একটু অপেক্ষা করেন। প্রিয় ভাইয়েরা, আপনারা যেই আশা নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান করেছি, আল্লাহ আমাদের আল্লাহ রহমতে অশেষ রহমতে অশেষ মেহরবানিতে আমাদের আল্লাহর আশা ইনশাআল্লাহ পরিপূর্ণ করছেন। আমাদের এখানে যারা পরামর্শ দিয়েছেন, যারা খাটনি খাড়া করছেন, বিশেষ করে আমাদের চট্টগ্রাম মহানগরে যারা দায়িত্বপূর্ণ ছিল তারা আমাদেরকে পরামর্শ এবং আমাদেরকে যে সহযোগিতা দিয়েছেন আসলে এরা ভোলার মতো নয়। আমরা চট্টগ্রামবাসী যারা আমরা এখানে প্রবাসীতে যারা আছি, আমরা আজীবন আপনাদেরকে স্মরণ করব এবং আপনাদের যে মানে মানে আপনাদের যে সাহায্য সহযোগিতা আমরা পেয়েছি আমরা আসলে এটা ভোলার মতো নয়। কাজেই আপনারা আপনারা যারা মানে পেয়েছেন আস্তে ধীরে আমরা চলে যান, আর যারা পান নাই তারা সুন্দর সুষ্ঠুভাবে এখানে বসে থাকেন। আপনাদের হাতে হাতে আমাদের যে মানে এগুলি আপনাদের হাতে হাতে পৌঁছে দেবে। এবং মাসুদ সাহেব এখানে আপনাদের কাছে আসছেন, মাসুদ সাহেবের হাতকে পা বলে শক্তিশালী করবেন। আগামী দিনগুলিতে মাসুদ সাহেব যে ওয়াদাবদ্ধ করেছেন, যে স্বপ্ন দিয়েছেন, সেই ওয়াদাবদ্ধ সে পূরণ করবে। তার শক্তি, তার হাতকে আমরা শক্তিশালী করবো। বাহুবলবাসী আমরা তাকে মানে দাঁড়িপাল্লায় ভোট দিয়া এই বছর সংসদে পাঠাবো। হ্যাঁ, এবং আপনারা সবাই এখান থেকে যে নির্বাচনের সময় যা আপনারা সবাই বাড়ি যাবেন এবং আপনাদের পরিবারকে দাঁড়িপাল্লায় ভোট দেবেন। আর চট্টগ্রামে যারা আছেন তারা অন্ততপক্ষে চট্টগ্রামে যারা আছে আমরা এখন থেকে দাঁড়িপাল্লা শুধু মানে বাহুবল নয়, আমরা সব জায়গায় দাঁড়িপাল্লার জন্য আমরা ভোট চাবো এবং ভোট দেব।
এবং বাউফলবাসী যারা আছেন, তার ভাই বেরাদার আত্মীয় স্বজন এলাকায় যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন এবং দেশে যদি কোনো প্রোগ্রাম থাকে সেই প্রোগ্রামে আমন্ত্রিত পাবেন, সেই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করবেন। প্রিয় ভাইয়া বা ভাইয়েরা, আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আর একটু সময় দেন। হ্যাঁ হ্যাঁ। আজকে।